একাধিক চমক রেখে ভারত চ্যাম্পিয়ন ট্রফির দল ঘোষণা করলো। এই দল দুর্দান্ত, এই দল অসাধারণ, এই দল অপ্রতিরোধ্য, এই দল অপরাজিত চ্যাম্পিয়ন হবে। ভারত চ্যাম্পিয়ন হওয়ার জন্যই এই দল ঘোষণা করেছে। ভারত যদি এবার চ্যাম্পিয়ন হতে না পারে তাহলে ভারত ওয়ানডে ফরম্যাটে কখনো চ্যাম্পিয়ন হতে পারবে না, সম্ভব না। কারণ ভারতের কখনো এত দুর্দান্ত দল হবে না। দেখেন, এই দলে রয়েছে captain Rohit Sharma, vice captain Shubman Gill, Virat Kohli, Jaiswal, Iyer এবং উইকেট কিপার হিসাবে রয়েছে রাহুল এবং ঋষভ পন্থ। অলরাউন্ডার হিসাবে রয়েছে জাদেজা, ওয়াশিংটন সুন্দর এবং এক্সেল প্যাটেল। ফাস্ট বোলার রয়েছে জাসপ্রীত বুমরা, মোহাম্মদ শামি, আর্শদীপ সিং। স্পিনার বোলার হিসাবে রয়েছে কুলদীপ যাদব। এই দলটা কতটা অসাধারণ, এই দলটা কতটা দুর্দান্ত, এই দলটা যদি ভালোভাবে খেলে, এই দলটা যদি ভালোভাবে খেলতে পারে তাহলে বিশ্বের এমন কোনো দল রয়েছে যে এদের সাথে পারবে, এদের সাথে টক্কর দিতে পারবে এমন দল নেই। তাই বলা যায় এবার ভারত অপ্রতিরোধ্য চ্যাম্পিয়ন হবে এবং চ্যাম্পিয়ন হওয়ার জন্যই দল ঘোষণা করেছে। এ দলের সাথে পারবে কোন দল? এই দলের সাথে যদি টক্কর দিতে পারে সেটা হলো অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া ছাড়া এই ভারতকে হারানোর মতো আর কোনো দল নেই, আর কোনো দল তৈরি হয় নাই অস্ট্রেলিয়া ছাড়া। যদি এই দলকে থামাতে পারে শুধুমাত্র অস্ট্রেলিয়া, নয়তে ভারত অপরাজিত চ্যাম্পিয়ন, অপ্রতিরোধ্য দল, এটা আপনার মানতেই হবে, আপনি মানতে বাধ্য।